আজকে আপনাদের সামনে অন্যরকম একটা ভিডিও। এখানে ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। চারটা গাড়ির ভিডিও আছে এখানে, চারটা গাড়ি, চারটা সবকটাই আর কি 551, অর্থাৎ আইশার 50 হর্স পাওয়ারের গাড়ি, 48 ব্লেড। তো যাই হোক, ফিরে আসি বিস্তারিত কথায়। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে গাড়িগুলো দেখাবো এটা হচ্ছে আইশার 551 নতুন মডেলের গাড়ি। আপনারা এই গাড়িগুলো পাবেন হচ্ছে 22-এর গাড়ি, 23-এর গাড়ি, এরকম আর কি গাড়িগুলো আছে এখানে, চারটা গাড়ি। তো গাড়ির স্ক্রিনে যে নাম্বার যেটা, এটা আমাদের রাজশাহীর যে পার্সের ভাই আছে, মজনু ভাই, ওনার নাম্বার। আপনারা যারা আসলে আগ্রহী, আমি দামটাম সব বলে দিব, যারা আগ্রহী যে আসবেন কিভাবে বা কী অবস্থা, তাহলে ওইভাবে ফোন দিন, অযথাই কেউ ফোন দিন না, যেহেতু ভাই ব্যস্ত থাকে। তো আপনারা যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে 2023 সালের গাড়ি। এটা 1722 ঘন্টা চলেছে, 14,19,000 টাকা দাম পড়বে রোটার সহকারে। 14,19,000 টাকা দাম পড়বে রোটার সহকারে, 2023 সালের গাড়ি 551। এটা আপনারা যোগাযোগ করবেন। এভাবে আপনারা নিতে পারবেন গাড়িগুলো কিস্তির মাধ্যমে, কিস্তির মাধ্যমে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। আর এই যে এই গাড়ি যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 920 ঘন্টা চলা, এটা 22-এর লাস্টের দিকে, এটা 12,11,000 টাকা দাম পড়বে। তো এই হলো অবস্থা। তো এইভাবে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। গাড়ির ঠিকানা হচ্ছে আপনারা রাজশাহী আইশার ট্রাক্টরের শোরুম মেটাল, এখানে আসলে আপনারা পাবেন রাজশাহী আমচত্বরেই। আমচত্বর থেকে বাইপাস রোডে একটু গেলেই এই শোরুমটা আছে, অফিসটা আইশারের। তো ওখানে গেলে আপনারা পাবেন, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বার ওখানে ফোন দিলে আপনারা পাবেন। রাজশাহীতে আসলে এই গাড়িগুলো সচক্ষে দেখতে পাবেন এবং কিস্তিতে আপনারা নিতে পারবেন। তো আমি বারবারই বলি আপনাদেরকে একটা কথা, যে আপনারা আগে গাড়ির ভিডিওটা দেখবেন, দেখলে তাহলে আপনার একটা নির্দিষ্ট ধারণা চলে আসলো যে এরকম অবস্থা, এই অবস্থায় গাড়ি নেওয়া যাবে কিনা। আপনার যদি সৎ ইচ্ছা থাকে যে না আপনি গাড়ি নেবেন, তো ফোনে তো আসলে দামাদামি হয় না, শোরুমের জিনিস ফোনে দামাদামি হয় না। কাস্টমারের জিনিস যদি হয় সরাসরি কোনো কাস্টমারের, তাহলে দামাদামি করে ফোনে আপনি আসতে পারবেন, কিন্তু কোম্পানির জিনিস আপনি দামাদামি করে আসতে পারবেন না। যেমন আমি বললাম যে প্রথম গাড়িটা 2022 সালের শেষের দিকে 920 ঘন্টা চলা, 12,11,000 টাকা দাম, এটা রোটার নাই যেটা, সেটার দাম 12,11,000, রোটার ছাড়া 920। এখন আপনি যদি বলেন যে এটা কত দাম, কি আশয় বিষয়তে, দাম তো এরকমই আছে। এখন আপনি যে দেখলেন, স্টার্ট দিলেন, ভালো লাগলো, তারপরে আপনি কথাবার্তা বলতে পারবেন যে ভাই এত না, আমার কাছে একটু এটা এরকম হলে ভালো হয়। তবে আমি আপনাকে বলে রাখি যে আহামরি যে কম বেশি হয়, যে দামটা পাওয়া কোম্পানি থাকে তার থেকে কম বেশি খুব একটা হয় না, হয়তো বা 10-20 হাজার টাকা বা 30 হাজার টাকা কম বেশি এরকম হয় বা হতে পারে, কিন্তু যে 12 লাখের গাড়ি আপনাকে 8 লাখে দিবে, 7 লাখে দিবে, এরকম ঘটনা ঘটে না। তো এরকম প্রস্তুতি নিয়ে আপনারা আসবেন। যারা কিনেছেন শোরুমের গাড়ি তারা জানেন। আর শোরুমের গাড়ি কিনলে কী হয়, কাগজপাতিগুলো এগুলো নিয়ে কোনো ঝামেলা থাকে না, আবার কিস্তির মাধ্যমে নিচ্ছেন, কোনো সমস্যা নেই। তবে আপনি একটা কথা বলে রাখেন, যেগুলো গাড়ি আছে সবগুলোই 5 স্টার নতুন মডেলের গাড়ি, 551 48 ব্লেড। আপনি দুইটা গাড়িতে রোটার পাবেন আর দুইটা গাড়িতে রোটার নাই, এরকম গাড়ি। তো আসলে আপনারা যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে যে নেওয়া নাম্বার ছিল প্রথমে যে নাম্বারটা, ওটা রাজশাহীর পার্সের যে ভাই আছে মজনু ভাই, ওনার নাম্বার। তো আপনারা যারা আসলে নিতে আগ্রহী, 12 লাখ 11, 14 লাখ দাম, 14 লাখ 19, 13.5 লাখ, এইরকম দামের মধ্যে এই কয়টা গাড়ি আমি দামের ধারণাটা দিয়ে দিলাম। 920 ঘন্টা 1722 যেটা, সেটা 14,19,000। আর যেটা 920 এটা রোটার নাই, 12 লাখ 11। আর আরেকটা যেটা আছে রোটার আছে, ওটা 13 লাখ 50, ওটার দাম পড়বে। তো এরকম দামের মধ্যে এখন আপনারা বলেন যে ভাই আমি নিব বা একটু সময় দিতে চাই, তাহলে আপনি আসেন, এসে দেখেন, বা ওই ভাই বলেন ভাই যে এক্সট্রাভাবে যদি আপনারা কোনো ছবি চান যে ভাই অমুক গাড়িটার একটা ছবি দেন বা কয়টা গাড়ি আছে একটু দেখান, হয়তো ওই ভাই ইমোতে দিয়ে দেখাইতে পারে। তবে আপনারা ভাইকে যে ফোন দিবেন, আগে বলে রাখি, ফোন দেওয়ার অফিস টাইমে ফোন দিন ভাই, একটু অনুগ্রহ করে। যেমন আমাকে অনেক ভাই রাত 11টা 12টার দিকেও ফোন দেয়, ভাই একটা গাড়ির ভিডিও দেখলাম, গাড়ি নিতে চাচ্ছি, তো রাত 12টার দিকে আমি কী গাড়ি বিক্রি করবো ভাই বলেন। তো সেজন্য বলছিলাম যে আপনারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, ওই নাম্বারে ফোন দিয়ে বলবেন অফিস টাইম চলাকালে 9টা টু সকাল 9টা টু একবারে আপনি ফোন দিতে পারবেন সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত। ফোন দিয়ে বলবেন ভাই এরকম দামের মধ্যে গাড়ি তো দেখলাম, তো এখন কোন গাড়িটা আছে, কারণ এটা এখন তো সিজন টাইম, বিক্রি হয়ে যেতে পারে। তো ওই জন্য আপনি ফোন দিয়ে বলবেন ভাই গাড়ি আছে কিনা, 551 কিস্তিতে দেওয়া যাবে কিনা? হ্যাঁ ভাই যাবে। কোন গাড়ি আছে ভাই? অমুক গাড়িতে। ঠিক আছে ভাই ছবিটা পাঠাতে পারবেন? হ্যাঁ। দাম কত পড়বে? এত দাম পড়বে। ঠিক আছে তাহলে আমরা আসতেছি, এরকম। আর আপনারা যারা আমাকে ভিডিও পাঠাতে চাচ্ছেন গাড়ি বিক্রির জন্য বিজ্ঞাপনের, তাহলে এভাবে মোবাইলটা কাত করে ধরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে 01738-507826 এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ভিডিও পাঠাতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তাহলে আপনার গাড়িও আমরা এইভাবে বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করে দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।